হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই?
আজ
আজকে আমি করব বাতাবি লেবু মাখা। এর আগে আমার অনেক কবার খাওয়া হয়ে গেছে, অনেক কটা খেয়ে ফেলেছি, কিন্তু ভিডিও করিনি।
লাস্ট বাতাবি লেবু খাওয়া আমার শেষ, সেই কারণে ভাবলাম একটা ভিডিও দিয়ে দিই তোমাদের।
খেয়ে ফেলেছি, আর খাবো না গাইস। হ্যাঁ, জানি না আমার ইউটিউবের কি প্রবলেম হয়েছে, আমি ক্যাপশন লিখছি, সেই ক্যাপশনে বাংলাতে লিখছি, বাট কেন জানি না হয়ে যাচ্ছে ইংরেজিতে। এই প্রবলেম নিয়ে আমি দুদিন থেকে ভুগছি, কোনো মতেই ঠিক করতে পারছি না। তোমরা অনেকেই আছো কমেন্ট করে বলছো ক্যাপশনটা যদি বাংলায় হতো তাহলে ভালো হতো, আবার অনেকেই আছো খারাপ মন্তব্য করছো। যাই হোক, তারপর লেবুটা আমি ছাড়িয়ে ফেললাম। এখানে দিয়ে দিচ্ছি বিট লবণ আর শুকনো লঙ্কা আমি পুড়িয়েছিলাম, পোড়ানো শুকনো লঙ্কাটা হাত দিয়ে ভালো করে ম্যাশ করে দিয়ে দিলাম।
সেই
তারপরে এখানে লেবুর পাতা দিয়ে দিলাম। তোমরা যদি কেউ জেনে থাকো ক্যাপশন মানে বাংলাতে লিখছি ইংরাজিতে কেন হয়ে যাচ্ছে, এটা যদি জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যাই হোক, তারপর আমি একটু চিনি দিয়ে দিলাম। তারপর আর কিচ্ছু দিই না, আমি একসাথে ভালো করে মেখে নিই।
ভালো।
ভালো করে মেখে ট্রাই করলাম, বেশ ভালোই লাগছে খেতে। লেবু মাখা করে সবাই একসাথে খাওয়ার মজাটাই আলাদা, একা খেলে কিন্তু ভালো লাগে না।